তোমার স্বর আমার স্বর।
আরজিকরের চিকিৎসক ছাত্রীর খুন ও ধর্ষণের ঘটনার বিচার চেয়ে ফুঁসছে গোটা বাংলা। ইতিমধ্যেই তরুণীর মামলার শুনানি শুরু হয়েছে সুপ্রিম কোর্টে। রাজ্য সরকার পুলিশকে তীব্র ভর্ৎসনার পাশাপাশি আরও একটি বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এবার নির্যাতিতার মা জানালেন, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে মনের জোর বেড়েছে তাঁদের। সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে, মৃতদেহ দাহ করার তিন ঘন্টা পর কেন এফআইআর, কেন এই দেরি, তা নিয়েও প্রশ্ন উঠে সর্বোচ্চ আদালতে। বৃহস্পতিবারের মধ্যে সুপ্রিম কোর্টে সিবিআই কে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। পাশাপাশি তিনি বলেন, সমস্ত রাজ্যবাসী তথা দেশবাসীর কাছে তার বিনীত অনুরোধ, আমরা যতক্ষণ বিচার না পাই সবাই সত্যটা জানার ও বিচারের দাবিটা যেন ছেড়ে না দেন। নির্যাতিতার মা আরো জানান, অধ্যক্ষ, অ্যাসিস্ট্যান্ট সুপার, এমএসভিপি সহ সকলের নামেই সিবিআই কে জানিয়েছেন তারা। পাশাপাশি প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে। অধ্যক্ষের সম্পর্কে আনন্দবাজার অনলাইনকে তিনি আরো বলেন, তাদের ধারণা অধ্যক্ষ কিছু লোকানোর চেষ্টা করেছিলেন, যাকে গ্রেফতার করা হয়েছে সে আসলে দোষী নয় বলেই মনে করছেন নির্যাতিতার পরিবার। সিবিআই তাদের কাছ থেকে একটু সময় চেয়ে নিয়েছেন বলে জানিয়েছেন তিনি। এতেই ভরসা বাড়ছে তাদের। উল্লেখ্য, চোদ্দই আগস্ট রাত্রে আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় দুই এসিপি এবং এক ইন্সপেক্টর সাসপেন্ড। তাদের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ তোলা হয়েছে। লালবাজারের তরফে ওই তিনজনের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যেই।